শুরু করলাম আজকের ভিডিও। আচ্ছা ফ্যানটাকে একটু কমাই, নইলে কি হবে বলো তো, আবার ওই আওয়াজটা একটু বেশি হবে আর কি, তো কথাটা ভালো শোনা যাবে না। তো রাত্রির এখন এগারোটা, এর নিচে না আর হয় না গো, নানান এতে। তারপরে মেয়ে একটুখানি আসতে একটু লেট হয়েছিল, তো যাই হোক এ তো তাড়াতাড়ি চলে এসেছিলো। এবার রাত্রিবেলা আজকে তো এ নিজের জন্য দেখো, নিজের জন্য রুটি কিনে নিয়ে এসছে, রুটি,
হ্যাঁ, ভাত তো খাবো না,
কারণ আমাদের রাত্রিবেলা আজকে ভাত, তারও কারণ আছে, চিংড়ি মাছ আছে, আর তার সাথে আমি করেছি হচ্ছে
রাখো না,
তোমার রুটি, একটু লোককে দেখাচ্ছি, জনগণকে।
না দরকার নেই, থাক।
চিংড়ি মাছের তরকারি, মানে চিংড়ি মাছ করেছি, আর তার সাথে করেছি হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, ওই যেটা খুব ন্যাকড়ায় করি আর কি, কাপড় দিয়ে বেঁধে প্রেশারে সিটি দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ইয়ে দিয়ে করেছি।
পাঁচ বেজে গেল।
আমি আর মেয়ে তো ভাত খাবো, কারণ কালকে পূর্ণিমা গেছে, দুবেলা ভাত খাইনি তো, আর আমি তো আর মানে ইয়েই পাচ্ছি না, মানে কালকে যেহেতু দুবেলা ভাত খাইনি বলে আজকে তো ভাত আমাকে খেতেই হবে।
হুম।
সকালে খেয়েছি ভাত।
সত্যি খালি ভাত ভাত ভাত।
আচ্ছা তুইও তো বললি যে মা আজ রাত্রিবেলা ভাত খাবো, আর এই জন্য এর বাবা যেই দেখেছে এদের ভাতের কেস, নিজের জন্য, কারণ কি আমি যদি রুটিটা না করি নিজের জন্য।
ধ্যাৎ, বাবা, ধ্যাৎ।
কালকে কি করেছে, কালকে অফিস থেকে এসে বলছে অ্যামাজন প্রাইমটা না আমাদের হচ্ছে ইয়ে মানে কি বলতো ওই পে পে চ্যানেল, মানে ওটাকে টাকা দিয়ে তারারাম পাম।
তোমরা এটা কি দেখছো? তারারাম পাম পাম।
অনেকদিন ধরে আমাদের তো এটা অনেক ধরে ওয়াইফাই লাগানো।
আমাকে বললে না কেন? আমিও দেখতাম।
না, এটা কিছুই না।
আরে কিছুই না, বাবা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। এক কালকে অ্যামাজন প্রাইমের টাকাটা দিয়েছে
হ্যাঁ, আমি দেখে নেবো।
আমি দেখবো সবটা।
নাইন নাইনটি নাইনে, কমাস এক বছরে নশো নিরানব্বই টাকা, মানে পাঁচটা ডিভাইস
এক বছর।
তিনশো পঁয়ষট্টি দিন।
দেখা যায়, তিনশো পঁয়ষট্টি দিনে হবে। আজকে তো সে অফিস থেকে এসেই, অফিস থেকে এসে আজকে আমরা কি দেখলাম, বেনারসে বিভীষিকা, একেন বাবুর, ভালো লাগলো, হইচইতে দেখলাম, আজকেই রিলিজ করলো ইয়েতে হইচইতে, ওটা দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ, দেখ, মা ডিম লেগেছে।
তারপরে এখনো অ্যামাজন প্রাইম মানে টিভিটা এখন হাতে পেয়েছে অ্যামাজন প্রাইমটা, ওই জন্য বলছে একটু দেখি, তো এই তারারাম পামটা চালিয়েছে আর কি। অ্যামাজন প্রাইমে না অনেক সিনেমা দেখছি আছে, অনেক অনেক সিনেমা, ভালো মানে পুরোনো সিনেমা, আমাদের সময়কার সিনেমা, হ্যাঁ ভালো বেশ সিনেমাটা।
তারারাম পাম তারারাম পাম তারারাম পাম তারারাম পাম।
তো এখনো বসে আছে গালে হাত দিয়ে যে কখন কখন খেতে
কখন খেতে দেবে?
এই সিনেমারই গান না, দিল বলে শিকদুম শিকনা,
দেবে।
হুম হুম হুম।
হ্যাঁ সিনেমারই গান এই তো এই এইখনই আছে, এখন জানি না বাবা কোন দিকে থেকে চালিয়েছে।
এই গানটা চালাও না, আমি শুনবো।
তো ওইটাও আছে, হে সোনা হে সোনা, এই গানটা অসাধারণ, এই গানটা ভীষণ ভালো লাগে আমার।
ও হ্যাঁ, এই গানগুলো চালাও তো, আমি শুনবো খেতে খেতে।
গানগুলো।
হ্যাঁ আমাদের সময়কার সিনেমা তো,
আমাকে দাও না। এ তোমাদের সময়কার সিনেমা না, আমি তখন জন্মে গেছিলাম।
মানে তুমি তো তখন ছোট ছিলে, এইটুকু বেবি ছিলে, বেবি, মা মাথায় হাত দিয়ে বসে গেছে।
আমার সময়কার সিনেমা এটা, আমার সময়কার সিনেমা।
তো যাই হোক, তো এখন আমরা ভাত টাত বাড়বো, খেতে বসবো। তো চলো তোমাদের জাস্ট বলে দিলাম যে এই এই আজকে রান্না হয়েছে। তো ভাত টাত নিয়ে বেড়ে সবকিছু করে আবার আমি আসছি।
Chica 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 where's the chica girl?
তুমি একটু তো, তোমাকে দেখে মনে হচ্ছে কি তোমাকে মাথার পেছনে কেউ বন্দুক ঠেকিয়েছে যে এই চুপ করে বসবি, যা বলার তাই বলবি।
তুমি তো বললে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছো উল্টো জামা পরিয়ে, তারপরে তুমি বলছো ভিডিও করতে,
টিটিরি টিরি টিরি টিটিরি টিরি টিটিরি টিরি টিরি
ওরে বাবা, মানে পয়েন্ট টু বি noted কি বললো গুনগুন, তুমি সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে। মানে তোর বাবা এতটাই বাধ্য যে আমি বললাম
উল্টো জামা পরিয়ে।
तुम ही तुम हो जो राहों में, तुम ही तुम हो निगाहों में,
এই গেঞ্জি পরো, গেঞ্জি পরলো, এই বসে পড়ো, বসে পড়লো। মানুষকে না মানে তোমাকে তুমি মানে কি বলতো, মানে ওনা পাবলিসিটি করবে এমন না, লোকে ভাববে কি ওরে বাবা এরকম বর যেন ঘরে ঘরে হয়, কিন্তু যেই ক্যামেরাটা বন্ধ করবো না তখন আসল মূর্তি বেরিয়ে যাবে।
किसी तुमको तो खोना ही था। चलो अब जो भी हो तुम्हारा ना कहो, मेरे दिल के तुम ही तुम हो, अब तो फॉरएवर
এই ক্যামেরা বন্ধ কর।
যত ভালো দেখছো তত ভালো কিন্তু নয়।
एंड एवर। दिल बोले शिक तुम शिक तुम,
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, আর আরেকটা কথা বলে দিই, কালকে মা আসছে, কারণ সেই আমাদের,
दिल बोले शिक तुम शिक तुम।
গানটা করছিস কেন?
হ্যাঁ কালকে মা আসছে, তো আমার তো খুব আনন্দ, কালকে মা আসছে, দুদিন মা থাকবে আমার কাছে।
এখনই মাম্মা এসে গিয়ে তুমি করবে, করো না।
এক থাপ্পড় মারবো, কেন আসছে, কিসের জন্য আসছে, সব তোমাদেরকে জানাবো, শুধু জানিয়ে রাখলাম।
এসে গেলেই
সংসারে ঝগড়া লাগাতে আসছে, শুধুমাত্র এসেই আগুন পাশ করে আগুন জ্বলিয়ে দেয়।
এসে গেলেই মায়ের মাম্মাম কিছু করে না, মাম্মাম তুলতে চুপ থাকে, খালি মা।
তোকে দেখা,
হ্যাঁ, আর আসে সংসারে আগুন। মাম লুচু মামাম কিসের জন্য আছে সংসারে আগুন লাগাতে? আচ্ছা আগুন লাগিয়ে দেবে, বস করে আগুন লাগিয়ে দেবে।
ও মোটেও কিছু বলেনি।
আচ্ছা
ক্যামেরায় বন্দি থাকলো, যখন আমরা কোথাও যাবো না, তোমার মাকে ডেকে নাও না, তোমার মাকে ডেকে নাও, তোমার মা লুচিকে দেখবে আর আমরা দুজনে এদিক ওদিক ঘুরতে যাবো। তোমার
লুচি,
চলো গুড নাইট।
লজ্জা করে না যে সুবিধের সময় আমার মাকে তুমি বলবে না?
হ্যাঁ good night, good night, good night, good night.
দাঁড়াও, কথাটা এখনো শেষ হয়নি, আমার মাকে দিয়ে সব সুবিধাটুকু তুমি নেওয়াবে।
লুচু সংসারে আগুন লাগাতে আসছে, কালকে আসছে, রোববার আগুন লাগবে, তারপর দমকল এসে নেভাবে ভস ভস করে জল দিয়ে।
আচ্ছা এই শোনো, এই শোনো, যতবার কোনো কিছু হয়েছে আমার মা সে সব, তোমার লজ্জা করে না তুমি আমার মায়ের সম্বন্ধে বলছো?
আচ্ছা হ্যাঁ আসছে তো লুচি, লুচি বুড়ি আসছে, বুড়ি আসছে আগুন লাগাতে, বুড়ি এসে
এই
এ বন্ধ কর এবার, অনেক বকেছো।
বস করে আগুন লাগিয়ে দেবে। হ্যাঁ
এইবার আমি বলে দেব, এইবার আমি মাকে বলবো যে মা কোনো ক্রাইসিস হবে মুখের উপর ইপিকে বলবে আমি আসতে পারবো না। তোমার বাড়ির লোক নেই, তোমার মা বাবা নেই, সব সময় আমার বাবা মা কিসের জন্য? কিছু বলি না বললে একেবারে মাথায় উঠে গেছো না?
লুচি মামা আসছে আগুন লাগাতে আসছে, বস করে আগুন লাগিয়ে দেবে।
মামামের তো খেয়ে দিয়ে কাজ নেই, তোমার সংসারে এসে আগুন লাগাতে যাবে?
আমার টিপিক্যাল ঝগড়াটে বুড়ি হয়ে গেছে,
হ্যাঁ
তুমি তো কম নও।
এই পুরো ঝগড়াটে বুড়ি না, এরকম ভীষণ রকম ঝগড়াটে বুড়ি, প্রচন্ড ঝগড়াটে।
হুম, ঝগড়াটে বুড়ি, কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি।
এ সোনা এ সোনা
তোমরাই দেখো কি মানে
तुम्हें पता
তুই ব্যাকগ্রাউন্ডে গানটা গাইছিস কেন?
স্বার্থ নিয়ে চলে।
तो होगा कि मेरे दिल में क्या है, चलो कह देती हूँ कभी नहीं जो कहा है,
স্বার্থ না, তুমি শুধু দেখ, তোমরা শুধু দেখো কি স্বার্থ নিয়ে চলে। এই শোনো, দেবো না খাবার, চলো শুকনো রুটি গেল, বসে বসে শুকনো রুটি বসে বসে গেল।
বেশি করে করে তিলিয়ে গেছে।
তুমি মেরে হর পল মে, তুম আজ নেই তুম কল মে, হে সোনা হে সোনা।
আমার মা আসছে, হিপিকে এই খাওয়াবো, হিপিকে ওই খাওয়াবো, ঘোড়ার পিন্ডি খাওয়াতে বলবো হিপিকে আমি। যত সব আমার মাকে আবার বলছে
রাস্তা রাস্তা থেকে কচি পাঁড়া ঝোল নিয়ে আসবো,
আহ ওফ,
রাস্তা থেকে কচি পাঠা। এই বাড়িতে আমি, এই বাড়িতে আমি অ্যালাউ করবো না,
কচি, ওটা হবে তোমার, ওটা হবে তোমার কাকের মাংসের ঝোল।
এই বাড়িতে অ্যালাউ করবো না। রাস্তায় গিয়ে খাও, নিজের বাড়িতে গিয়ে খাও, সল্টলেকে গিয়ে খাও।
শুয়োরের মাংসের ঝোল নিয়ে আসবো।
হে সোনা হে সোনা।
নাকের মধ্যে আবার কি ওই বদমাইশি করেছে, নাকের মধ্যে দেখো, নাকে আবার একটা বিষ ফোড়া হয়েছে।
ফোড়া বেশ হয়েছে।
বদমাইশি করলে এই তো হয়। তো আমার মায়ের সম্বন্ধে কথা বলছে, মা তো দেখবে এরকম হবে না, আহা হা হা, যার জন্য আসছে তাকে আবার কথা শোনাচ্ছে।
কালকে তোমার মা আসবে, পুরো বিপরীত। ও তুমি এসে গেছো, ও আচ্ছা,
গুড নাইট।
দেখছো, দেখো
হ্যাঁ, ও ভালো, থাকো থাকো থাকো। হ্যাঁ তুমি একটু সন্ধ্যেবেলা জলখাবার টলখাবার একটু খেয়েছো?
তোমরা তো হচ্ছেই নাটকের পার্টি লিডার, যাত্রা করো তো তোমরা।
কালকে আমার মা রাত্রিবেলা
আর
তাতে কি হচ্ছে, মাম্মামও দুটো বিড়ি খেয়ে নেবে তোমার সাথে, তোমরা তো খাওয়াই।
স্ন্যাক্স ম্যাক্স,
খৈনি
বিড়ি এই লোকটা খায়, খৈনি এই মহিলাটা খায়।
খৈনি খাবে মা?
মাম্মাম বিড়ি খাবে না খৈনি খাবে?
মানে মাম্মামকেও রেয়াত করছে না, মাম্মামকেও দলে টানছে। ভাগ্যিস বলেনি মাম্মাম ড্রাগ সাপ্লায়ার, ড্রাগটা আমাদের সাপ্লাই করতে আসছে।
আচ্ছা ঠিক আছে, চলো সব শেষ করো।
আরে সব কথা বলতে নেই মা, কিছু কথা আমাদের মধ্যে থাক না।
তারপর বলছি মামা আসছে কালকে ঝগড়া লাগাতে, আবার বস করে আগুন জ্বালিয়ে দেবে, আবার আগুন জ্বালিয়ে দেবে, বস করে বস করে বস
চলো,
লাসু
করে, হ্যাঁ কেরোসিন তেল ঢেলে আগুন জ্বালিয়ে দেবে।
এতক্ষণ জানো ওকে উত্তপ্ত করেছে, কারণ বেচারা একটু শুয়েছে, মানে এরা দুজন মিলে না আমার ছেলেটাকে একবারে জ্বালিয়ে মারে। চলো অনেক রাত হয়ে গেল, অনেক বেশি বকবক হয়ে গেল,
বেশ করেছি,
হ্যাঁ
আর ভিডিওটা আর বড় করছি না। তো চলো মা আসবে, কি হবে না হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব।
বাই বাই। কেউ জানতে ইন্টারেস্টেড নয়।
আপাতত
আপদ বিদে হলো,
হ্যাঁ
আপাতত তোমাদের বাড়িতেও কি এরকম বলে বরেরা?
আপদ বিদে হলো।
না, সবার বররা অনেক ভালো।
তোমাদের মা বাবা এলে দেখো অনেক ভালো, এক্সেপ্ট এই এই লোকটা না মহা বদমাইশ, একে যে চেনে না না সে এখনো মায়ের গর্ভে আছে, এই মহা বদমাইশ লোক।
বিষ বিষ, এটা আমার ডায়লগ, যা পারে চুরি করে না আমার থেকে।
তারপরে চুরি করে।
হ্যাঁ তো চলো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
চলো গাইস, বাই বাই।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমার সাথে আবার কালকে নতুন ভাবে, নতুন রূপে, নতুন ভাবে ব্লগে শুরু হচ্ছে।
Bye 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 bye.
সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। গুড নাইট বলো,
আমার খাড়ু গুড নাইট। আমার খাড়ুস শাশুড়ি আসছে।
Good night.